চাকরি হারানোর আশায় Kolkata য় অনশন আন্দোলনে বসেছিলেন তারা, কিন্তু মঙ্গলবার অন্তর্বর্তী সুপ্রিম রায়ে সাময়িক স্বস্তি মিলেছে। গরমের ছুটির পর ফের সুপ্রিম কোর্টে শুনানি হবে চাকরি বাতিল মামলার। আপাতত Kolkata হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ দিলেও আন্দোলন চালিয়ে যেতে চাইছেন আন্দোলনকারী যোগ্য শিক্ষকরা। তাদের একমাত্র লক্ষ্য মাথা উঁচু করে ফের স্কুলে শিক্ষকতায় ফেরা।
আমাদের আইনের প্রতি ভরসা রাখতে হবে, কারণ আমরা তো আইনকে আর আলাদা করে দেখতে পাই না, আইনে আমাদের আস্থা রাখতেই হয়। তাই আমরা সেই দিন প্রহর গুনবো যারা আমরা ন্যায্যভাবে চাকরি পেয়েছি, যাদের আমাদের কোনো নামে মানে আমাদের নামে কোনো এলিগেশন নেই, তারা যেন কোনোভাবে শাস্তি না পায়। মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমরা এই আশা রাখি।
এসেছি কারণ আমরা সসম্মানে স্কুলে ফিরে যেতে চাই। তবে একটা কথা আপনাকে বলি, আজকে আমাদের একরকম খানিকটা হলেও নৈতিক জয় হয়েছে, তার কারণ এসএসসি কিন্তু আজকে স্বীকার করেছে কতজন অযোগ্য আছে, প্রায় ৭,০০০ জন অযোগ্য, আর বাকি প্রায় ১৯,০০০ জন যোগ্য আছে। এটা এসএসসি আজকে স্বীকার করতে বাধ্য।
অন্তর্বর্তী রায়কে স্বাগত জানিয়েছে বিটিইএ। তবে কেন দেরিতে অযোগ্যদের তালিকা পেশের সিদ্ধান্ত এসএসসি নিল তা নিয়ে তুলেছে প্রশ্ন।
ইন্টারিম অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের এবং আগামী 3 মাসের জন্য স্টে দেওয়া হয়েছে। এটাকে প্রাথমিকভাবে আমরা স্বাগত জানাই। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরিটা কিন্তু বেঁচে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। একটাই আক্ষেপের বিষয় থেকে গেল, যারা অযোগ্য ইতিমধ্যে সিবিআই তদন্তে যাদের দোষী বলে সাব্যস্ত হয়েছে এবং প্রমাণিত হয়েছে যে প্রায় ৮,০০০-এর কাছাকাছি শিক্ষক শিক্ষাকর্মী যারা আছে, যারা অযোগ্য কিন্তু তাদের দুর্নীতির মাধ্যমে যারা নিযুক্ত হয়েছে, তাদের চাকরিটা কিন্তু এখনও পর্যন্ত বহাল থেকে গেল।
সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায়কে স্বাগত জানিয়েছেন তৃণমূল। এক্স হ্যান্ডেলে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী লেখেন, সুপ্রিম কোর্টের ন্যায় প্রাপ্তিতে আমি খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত। শীর্ষ আদালত এবং সমস্ত শিক্ষক সমাজকে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। বিজেপির ছোড়া বোমা শীর্ষ আদালত নিষ্ক্রিয় করেছে বলে কটাক্ষ করেছেন অভিষেক। তিনি লিখেছেন, ভাবমূর্তি নষ্ট এবং রাজ্য সরকারকে উৎখাতের জন্য এক সপ্তাহ আগে বোমা ছুড়েছিল বিজেপি। মাননীয় সুপ্রিম কোর্ট বিজেপির ছোড়া বোমা নিষ্ক্রিয় করল, সত্যের জয় হলো। সুপ্রিম রায়কে স্বাগত জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষকদের পাশে থাকার দিয়েছেন বার্তা।
মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে আমি অবশ্যই খুশি। মূলত আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো মহামান্য বিচারপতি যে বেঞ্চ সুপ্রিম কোর্ট সেটা তারা মেনে নিয়েছেন। তারা সেখানে সাময়িক একটা স্টে দিয়েছেন সবকটি দাবিতেই। আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবো। তিনি আগাগোড়া এই যোগ্য চাকরিহারাদের পাশে ছিলেন।
আগামী 14ই জুলাই সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার ফের শুনানি। শীর্ষ আদালত কি সিদ্ধান্ত জানায় সেদিকে তাকিয়ে সকলেই। News time.